Hello students, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত। তো আগামীকাল চব্বিশে ডিসেম্বর রবিবার দুপুর বারোটা থেকে দুপুর দুটো তিরিশ পর্যন্ত সংঘটিত হতে চলেছে বহু প্রতীক্ষিত প্রাইমারি টেট দু হাজার তেইশ পরীক্ষা। তো এই পরীক্ষাতে যারা যারা বসতে চলেছ তাদের কিছু গুরুত্বপূর্ণ টিপস দেওয়ার জন্যই আজকের এই ভিডিওটা নিয়ে আসা, এবং তোমরা প্রত্যেকে এই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে এবং খুবই গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিওতে দেয়া দেওয়া রয়েছে, যা তোমাদের পরীক্ষাটাকে একটু হলেও বেটার করবে। তো আজকের এই ভিডিওতে মূলত আমরা আলোচনা করব পরীক্ষা হলে কি কি নিয়ে যেতে হবে, যেটা অনেকেই ভুল করে থাকে এবং অনেক সময় পরীক্ষার হলে তাকে নিয়ে যেতে মানে ঢুকতে দেয় না। তারপর কি কি করণীয় এবং কি কি অকরণীয়, পরীক্ষার হলে কি কি করতে হবে এবং কি কি করতে হবে না সেগুলো জানতে হবে। ওএমআর ফিল আপ কীভাবে করবে এবং সবথেকে গুরুত্বপূর্ণ এবং ভাইটাল ব্যাপার সেটা হচ্ছে সময় ম্যানেজমেন্ট। তোমাদের দেড়শো মিনিটের পরীক্ষা এবং দেড়শো নম্বরের পরীক্ষা, তো সময় ম্যানেজমেন্ট ঠিকভাবে না করতে পারলে অনেক প্রশ্ন হয়তো হাতছাড়া হয়ে যেতে পারে। এবং কিছু গুরুত্বপূর্ণ টিপস যেখান থেকে তোমরা একশো দশ প্লাস নম্বর কিভাবে পাবে, সমস্ত কিছু নিয়ে আজকের এই ভিডিওর আলোচনা আমরা করব সিআরপি একাডেমির তত্ত্বাবধানে। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, পরীক্ষায় বসার আগে এই ভিডিওটা কিন্তু অনেক অনেক তোমাদের হেল্প করবে। তো প্রথমেই দেখো, তোমাদের যে ইনস্ট্রাকশনটা দেওয়া রয়েছে অ্যাডমিট কার্ডের সাথে, প্রত্যেককে আগে বলবো যে অ্যাডমিট কার্ড যারা এখনও তোমরা ডাউনলোড করোনি বা প্রিন্ট করোনি তারা কিন্তু অবশ্যই অবশ্যই ডাউনলোড করে প্রিন্ট করে নাও। অন্তত মিনিমাম দুটো তোমরা প্রিন্ট করবে এবং সাথে তোমাদের অরিজিনাল যে I D card, original I D card নেবে এবং সাথে নেবে দু কপি ছবি। তো ইনস্ট্রাকশান অনেকেই তোমরা পড়ো না, কিন্তু ইনস্ট্রাকশানটা পড়া উচিত অ্যাডমিট কার্ডের নিচে যেটা লেখা রয়েছে। তো আমি তোমাদের জন্য বলে দিচ্ছি, দেখো, candidate to report at the centre at least two hours before the commencement of the examination, অর্থাৎ বারোটা থেকে এক্সাম শুরু হচ্ছে, তার দু ঘন্টা আগে, অ্যাটলিস্ট দু ঘন্টা আগে তোমাদের কমেন্সমেন্ট করতে বলা হচ্ছে বা পৌঁছাতে বলছে। তো বারোটা তোমরা যেহেতু পরীক্ষা একটা ভাইটাল গুরুত্বপূর্ণ ব্যাপার এবং ওই দিন আরও কিছু পলিটিক্যাল ব্যাপার স্যাপার রয়েছে, তো সেই জন্য তোমরা হাতে সময় নিয়ে বাড়ি থেকে বেরোবে, একদম টায়াটায় যেন না সময় হয়ে যায়, একদম ভোর ভোর বা সকাল সকাল বেরোবে, রাস্তাতে জ্যামও হতে পারে বা গাড়ির কোনো সমস্যা হতে পারে। তো চেষ্টা করবে তোমরা প্রত্যেকে দশটা থেকে এগারোটার মধ্যে যে যার এক্সাম সেন্টারে পৌঁছে যাওয়ার। তারপর দেখো দু নম্বর, no candidate will be allowed to enter the examination centre without or her admit card. Admit card ছাড়া কিন্তু মানে এক্সাম সেন্টারে ঢুকতে দেওয়া হবে না। তো অ্যাডমিট কার্ড আমি প্রথমেই বলেছি দু কপি তোমরা প্রিন্ট করে নেবে। তারপর valid I D proof, I D proof তোমরা নেবে, আধার কার্ড হতে পারে, সেটা ভোটার কার্ড হতে পারে। চার নম্বরে লেখা রয়েছে কী কী আইডি কার্ড সেগুলো বলে দিচ্ছি। এবং সেখানে ফ্রিস্কিং হবে, অর্থাৎ তোমাদের ভেরিফিকেশন হবে, চেকিং হবে, বায়োমেট্রিক ভেরিফিকেশনও হবে, ঠিক আছে। তো সেই জন্য যে যার আইডি সে তার নিয়েই পরীক্ষা দিতে যাবে, অন্যের বদলে অন্য কেউ পরীক্ষা দিতে যাবে না, তাহলে কিন্তু বায়োমেট্রিকে ধরা পড়ে যাবে। এছাড়া মেটাল ডিটেক্টর দিয়ে তোমাদের চেকিং হবে, হ্যান্ড বাই হ্যান্ডেও চেকিং হবে, ঠিক আছে, যেটাকে ফ্রিস্কিং বলা হচ্ছে।
তো নেক্সট দেখো তিন নম্বরে, specially abled candidate must bring along with them requis sorry requisite certificate, অর্থাৎ যারা স্পেশালি এবলড ক্যান্ডিডেট রয়েছেন তাদের জন্য যে স্পেশাল রিকুইসাইট সার্টিফিকেট সেটা নিয়ে যাওয়ার জন্য বলা হচ্ছে, ঠিক আছে, এবং তাদের পঞ্চাশ মিনিট এক্সট্রা দেওয়া হবে। চার নম্বরে দেখো, candidate is required to produce admit card, admit card যেটা ডাউনলোড করা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট থেকে, সেই অ্যাডমিট কার্ড তোমাদের দেখাতে হবে এবং ভ্যালিড অরিজিনাল আইডি প্রুফ, সেটা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড হতে পারে, আধার কার্ড হতে পারে, ঠিক আছে, প্যান কার্ড হতে পারে, ভোটার আইডি হতে পারে, পাসপোর্ট হতে পারে, ড্রাইভিং লাইসেন্স হতে পারে। এতগুলোর মধ্যে থেকে যে কোনো একটা অবশ্যই অবশ্যই এখানে কি অরিজিনাল, তোমরা আবার যেন জেরক্স নিয়ে যেও না, জেরক্স নিয়ে গেলে কিন্তু ঢুকতে দেবে না, অরিজিনাল অবশ্যই নিয়ে যেতে হবে, ঠিক আছে। তারপর দেখো পাঁচ নম্বর, in no way will any venue will be responsible for the safe custody or any prohibited banned items carried by the candidates to the entrance, অর্থাৎ যে যে আইটেম ব্যান্ড করে দেওয়া হয়েছে, অর্থাৎ এক্সাম হলে কিছু আইটেম দেওয়া হয়েছে যেগুলোকে নিয়ে যাওয়া যাবে না, সেইগুলো যদি নিয়ে যাও তাহলে কিন্তু তোমাদের এক্সাম ক্যান্সেল হয়ে যেতে পারে। এবং দেখো কি বলছে আর একটা ছ নম্বরে দেখো, each candidate should be carry or her or his own black pen, নিজেদের ব্ল্যাক বল পেন, দেখো এখানে মেনশন করেছে ব্ল্যাক বল পেন, ব্লু কিন্তু নয়, শুধুমাত্র ব্ল্যাক বল পেনই, নিজেদের বল পেন নিজেরাই বাড়ি থেকে নিয়ে যাবে, ঠিক আছে, টু the venue. এবং টু কপিস অ্যাডমিট কার্ড, ভালো করে দেখো দু copy, two copies admit card, দু কপি অ্যাডমিট কার্ড নিয়ে যাবে, ঠিক আছে। এবং অ্যাডিশনাল ফটোগ্রাফ, তোমরা দু কপি ফটোও নিয়ে যাবে, যে ফটোটা ওই অ্যাডমিট কার্ডের ওপর তোমরা ফর্ম ফিল আপ করেছিলে বা আছে সেই ফটো নিয়ে যাবে। অনেক সময় অ্যাডমিট কার্ডের ছবি আসে না বা রেজিস্টার রেজিস্টারেও ফটো আসে না, সেই ক্ষেত্রে এই ফটোগুলো দরকার হয়ে থাকে, তো নিয়ে যাবে অ্যাটেন্ডেন্স সিটে লাগানোর জন্য, দেখো এখানে বলাই হয়েছে। নেক্সট দেখো সাত নম্বর, each candidate has been allowed to a seat, প্রত্যেকের জন্য একটা করে সিট এবং রোল নাম্বার দেওয়া হয়েছে, সেই অনুযায়ী প্রত্যেকে বসবে, কারোর ভেনুও চেঞ্জ হবে না আর কারোর সিটও চেঞ্জ হবে না, যার যেখানে বসানো হবে তাকেই সেখানেই বসে কিন্তু পরীক্ষাটা দিতে হবে। তারপর দেখো আট নম্বর, any candidates arriving at the venue allotted to her him or after commencement of the examination, অর্থাৎ যে টাইম বলা হচ্ছে সেই টাইমের পরে যদি তোমরা পৌঁছাও সেখানে কিন্তু shall not be permitted to appear for the examination, অর্থাৎ সেখানে কিন্তু এক্সামে বসতে দিতে দেওয়া যাবে না। তো প্রত্যেকে একদম যে টাইম দেওয়া রয়েছে বারোটার আগে আমি বললাম দশটা থেকে এগারোটার মধ্যে প্রত্যেকে পৌঁছে যাওয়ার চেষ্টা করবে। এবং দেখো under no circumstances will candidate be allowed to carry the following items, অর্থাৎ নিচে যে সমস্ত আইটেমগুলো দেওয়া রয়েছে সেগুলো একদমই নিয়ে যাওয়া যাবে না। Any stationery item, textual material, ঠিক আছে, কানের দুল ফানের দুল অনেকেই পড়ে যায়, আমি এরকমও দেখেছি, সেগুলো সব খুলে যেতে খুলে যেতে হয়েছে। এখানে সমস্ত কিছু মেনশান করে দেওয়া রয়েছে, তোমরা একটু পড়ে নাও। দেখো bits of paper, geometry pencil box, plastic pouch, calculator, scale, writing pad, pen drive, ঠিক আছে, log table, electronic pen, scanner, cardboard, water bottle, সমস্ত কিছু সমস্ত কিছু এখানে কিন্তু দেখো। এখানে অনেক সময় মহিলারা কানের দুল, হাতের আংটি, হাতের বালা, এই সমস্ত কিছু পরে যান, কিন্তু কিছু কিছু সেন্টার সেগুলো নিয়েও ঢুকতে দেয় না। তো আগে থেকে রেডি হয়ে যাবে। দেখো এখানে বলাই রয়েছে any watch, wrist watch, camera, wallet, goggles, handbag, gold ornaments, ঠিক আছে, সোনার যে সমস্ত গহনাপত্র কিচ্ছু নিয়ে ঢুকতে দেওয়া যাবে না। সাথে মোবাইল ফোন রয়েছে, ব্লুটুথ, ইয়ারফোন, মাইক্রোফোন, ঠিক আছে, প্যাগার্স, হেলথ ব্যান্ডস কিচ্ছু নিয়ে ঢোকা যাবে না। সমস্ত কিছু কিন্তু ব্যান করে দেওয়া হয়েছে। তো আগে থেকে এইগুলো দেখে নিজে থেকে প্রস্তুতি নিয়ে কিন্তু পরীক্ষা দিতে যাবে। জাস্ট অ্যাডমিট কার্ড দু কপি, দু কপি ফটো, একটা ব্ল্যাক বল পেন এবং অরিজিনাল আইডি কার্ড, আর কিচ্ছু নয়, ব্যাস। এবং সাথে পরীক্ষার হলে কিন্তু কোনো রকম স্মোক করা যাবে না, চুইংগাম খাওয়া যাবে না, গুটকা খাওয়া যাবে না, স্পিটিং করা যাবে না, এই সমস্ত ব্যাপার স্যাপারও রয়েছে। এছাড়া দেখো এগারো নম্বর পয়েন্টে কি রয়েছে, এই ইনস্ট্রাকশনগুলো কিন্তু তোমাদের পড়া উচিত, অবশ্যই পড়ে ভালো করে দেখে নিয়ে যাবে, ঠিক আছে। এবং দেখো ইনভিজিলেটর যিনি থাকবেন তার মতো করেই তোমাদের চলতে হবে পরীক্ষার হলে, সেটাও বলা হয়েছে। এবং পরীক্ষা চলাকালীন তোমরা কিন্তু entire duration of the exam is over, অর্থাৎ তোমাদের এই ইনভিজিলেটরের পারমিশন ছাড়া ওই এক্সাম হলের কিন্তু বাইরে বেরোতেও পারবে না। বারো নম্বর দেখো, at the end of the examination candidates are, এই বারো তেরো চোদ্দো এটা গুরুত্বপূর্ণ, are instructed to hand over the invigilator, অর্থাৎ যে তোমাদের ওএমআর সিটটা দেওয়া হবে সেটা তোমাদের ইনভিজিলেটরকে ফেরত দিতে হবে। দেখো দু রকমের জিনিস রয়েছে এখানে, original copy of O M R answer sheet TET দু হাজার তেইশ, যেটা হচ্ছে পিঙ্ক কালারের, পিঙ্ক কালারের যে অ্যাডমিট মানে সরি ওএমআর কপি, সেটা তোমাদের ইনভিজিলেটরকে ফেরত দিতে হবে। এবং one downloaded and signed copy his or her admit card, অর্থাৎ ওই যে দু কপি অ্যাডমিট কার্ড নিয়ে যেতে নিয়ে যেতে বলা হয়েছে, এক কপি অ্যাডমিট কার্ড এবং পিঙ্ক কালারের যে ওএমআর সিটটা সেটা তোমরা ইনভিজিলেটরকে ফেরত দেবে, আর এক কপি অ্যাডমিট কার্ড নিজের কাছে থাকবে। এবং ওই যে ওএমআর সিট, ওই ওএমআর সিটের সাথেই কিন্তু আর একটা কার্বন কপি লাগানো থাকবে, সেই কার্বন কপিটা তোমরা নিজেরা, যেটা হচ্ছে গ্রিন কালারের থাকবে, সেইটা তোমরা নিজেরা প্রুফ হিসাবে তোমরা কোন কোন অ্যান্সার গোল করেছো প্রুফ হিসাবে সেটা তোমরা বাড়ি নিয়ে আসতে পারবে। সেটা চোদ্দ নম্বরে রয়েছে, আমি বলে দিচ্ছি। তারপর দেখো তেরো নম্বর, no candidate will be allowed to leave exam hall until invigilator so instructed. Invigilator যতক্ষণ না বলবে এক্সাম হল ত্যাগ করা যাবে না। এবং চোদ্দ নম্বরে যেটা বললাম আমি এখনই, candidates will be allowed to leave the exam hall only with following, অর্থাৎ ক্যান্ডিডেটরা কি নিয়ে ফিরতে পারবে। কোশ্চেন বুকলেট, যে প্রশ্নপত্র তোমরা পরীক্ষা দিচ্ছ সেই কোশ্চেন বুকলেটটা নিয়ে ফেরত আসতে পারবে। ওএমআর, এই যে পিঙ্ক কালারের ওএমআর এর সাথে একটা গ্রিন কালারের কাগজ একদম গায়ে গায়ে লাগানো থাকবে, যেটা হচ্ছে কার্বন কপি, অর্থাৎ কোন কোন জায়গায় গোল করছো সেখানে তোমরা বুঝতে পারবে। তো সেইটা তোমাদের প্রুফ হিসাবে বাড়ি নিয়ে আসতে পারবে। এবং সাথে a copy of admit card sign by invigilator, এবং তোমরা যে পরীক্ষা দিচ্ছ দুটো অ্যাডমিট কার্ডের মধ্যে ওরা একটা নিয়ে নিচ্ছে আর তোমাকে একটা ফেরত দিয়ে দেবে, এই তিনটে জিনিস তোমরা নিয়ে বাড়ি আসতে পারবে। তো এটা গেল ইনস্ট্রাকশন।
এবার দেখো ওএমআর সিট, দু হাজার ষোলো সালের যে পরীক্ষা হয়েছিল সেই দু হাজার ষোলো সালের আমি একটা ওএমআর সিটের একটা এখানে নমুনা দেওয়ার চেষ্টা করেছি। দেখো রোল নাম্বার এইভাবে ফিল আপ করতে হবে, এখানে যেমনভাবে ফিল আপ করা হয়েছে প্রত্যেকটা ঘরে প্রত্যেকটা ডিজিট বসবে এবং সেই অনুযায়ী তোমাদের গোল করতে হবে। দেখো এখানে উপরে রয়েছে এক, তো একে সোজা এখানে এককে গোল করা হয়েছে কালো রঙের, তারপর দুই, দুইয়ের সোজা দুইকে গোল করতে হয়েছে। এইভাবে তোমাদের ওএমআর সিটটা ফিল আপ করতে হবে। দেখো এখানে আমি একটু জুম করে দেওয়া হয়েছে, রোল নম্বরের জায়গায় তোমাদের যেটা রোল নাম্বারটা বসাবে। এই ওএমআর কিন্তু চেঞ্জ হতে পারে, কিন্তু ফর্মুলাটা এইরকমই, যার ঘরে যে জিনিসটা এবং তোমরা ইনভিজিলেটরকে জিজ্ঞাসা করবে যদি কোনো সমস্যা হয় সেই অনুযায়ী পুরো জিনিসটা ফর্ম ফিল আপটা করবে এবং খুব ধীরে সুস্থে roll number, venue code, booklet serial number, subject code সেগুলো কিন্তু একদম ধীরে সুস্থে সুন্দরভাবে গোল করার চেষ্টা করবে। এবং গোল করার নিয়মও আমি একটু এখনই দেখিয়ে দিচ্ছি কীভাবে গোল করবে। ধরো তোমাকে গোল করতে বলা হয়েছে এ, তো ব্ল্যাক বল পেন, তো এইটাকে পুরোটা এইভাবেই গোল করবে, পুরোটা ভরাট করে দেবে, ঠিক আছে, পুরোটা ভরাট করে দেবে, ঠিক আছে। এই এই রকম করে দিলাম হবে না কিন্তু, বা এরকম করে দিলাম হবে না কিন্তু, বা এরকম করে দিলাম, এগুলো কিন্তু সঠিক নয়, শুধুমাত্র যে সঠিক উপরেরটাই, ঠিক আছে। তো ওএমআর ফিল আপটাও তোমরা যারা পরীক্ষা এতদিন ধরে দিচ্ছ বা দিয়েছো তারা ওএমআর ফিল আপটা অবশ্যই আশা করি ভালো করে বুঝতে পেরেছো বা জানো জিনিসটা, যার নাম্বার যে অনুযায়ী সেই অনুযায়ী কিন্তু তোমরা রোল নাম্বার ঠিকঠাকভাবে গোল করবে, ঠিক আছে। এবং অ্যান্সারটাও দেখে ধীরে সুস্থে কোন দাগের কোন অ্যান্সার সেই অনুযায়ী কোন অপশান সেই অনুযায়ী ভালো করে সুন্দরভাবে গোল করবে, ঠিক আছে। তো ওএমআর সিটের জিনিসটা গেল। এবার যেটা সবথেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে সময় ম্যানেজমেন্ট। তোমরা জানো তোমাদের দেড়শো নম্বরের পরীক্ষা এবং কত মিনিটের, দেড়শো মিনিটের পরীক্ষা, এবং সময় ম্যানেজমেন্ট কিভাবে করবে। দেখো তোমাদের পাঁচটা সাবজেক্ট রয়েছে, পাঁচটা সাবজেক্টের মধ্যে শিশু মনস্তত্ত্ব বা সিডিপি যেটা রয়েছে সেখান থেকে প্রশ্ন আসবে তিরিশটা। তো তিরিশটা প্রশ্ন সেটা কিন্তু তোমরা করার চেষ্টা করবে পনেরো মিনিটে, ঠিক আছে। আমি এখানে একদম মিনিট বাই মিনিট হিসাব করে দিচ্ছি যাতে করে তোমাদের সুবিধা হয়, ঠিক আছে। তো পনেরো মিনিটে তোমরা অ্যান্সার হচ্ছে করার চেষ্টা করবে, কেননা তিরিশটা প্রশ্ন এখানে তো জাস্ট ওএমসিকিউ টাইপের প্রশ্ন, তিরিশ মিনিটে অর্থাৎ মিনিটে দুটো করে প্রশ্ন করলে পনেরো মিনিটে তিরিশটা প্রশ্ন অবশ্যই করা যায়। এবার দেখো নিচের যে চারটে সাবজেক্ট রয়েছে বাংলা, ইংরাজি, পরিবেশ এবং গণিত, এইগুলোকে দুটো ভাগে ভাগে ভাগ করা থাকে। একটা হচ্ছে বাংলার উপর থেকে, মেন সাবজেক্টের উপর থেকে, এবং একটা হচ্ছে প্যাডাগজির উপর থেকে। তো বাংলার যে পনেরো নম্বর তিরিশ, টোটাল তিরিশ নম্বর থাকে, তিরিশের মধ্যে পনেরো হচ্ছে তোমাদের গদ্য দেওয়া হয়ে থাকে, প্রোজ দেওয়া হয়ে থাকে। তো সেই প্রোজটা পড়তে একটু সময় লাগে, তো সেই জন্য পড়ে উত্তর করার জন্য দশ মিনিট কিন্তু এনাফ, ঠিক আছে। এবং প্যাডাগজির পনেরো মিনিটের যে পনেরোটা কোশ্চেন থাকে সেটাও দশ মিনিটে করা এনাফ। ইংরাজিরও সেম পনেরো নম্বর থাকবে তোমাদের প্যাডাগজি থেকে, দশ মিনিটে করতে পারবে, এবং প্যাডাগজির যে পনেরোটা প্রশ্ন সেটাও তোমরা দশ মিনিটে করতে পারবে।
সাথে পরিবেশেরও সেম, পরিবেশের পনেরো নম্বর থাকবে, ইভিএস থেকে দশ মিনিটে পনেরোটা প্রশ্ন অবশ্যই করা যায় এবং প্যাডাগজিরও পনেরোটা প্রশ্ন দশ মিনিটে করা যায়। গণিতেরও সেম, গণিতে যেহেতু অঙ্ক কষতে হয় পনেরোটা, গণিতেরও তিরিশ নম্বর দুটো ভাগে ভাগ করা থাকে, পনেরো নম্বর একদম পিওর ম্যাথ আর পনেরো নম্বর প্যাডাগজি। প্যাডাগজিটা তো দশ মিনিটে করে নিতে পারবে, কিন্তু ম্যাথ পনেরোটা কষতে একটু সময় লাগবে, তো সেখানে তোমরা পঁচিশ মিনিট তোমাদের জন্য বরাদ্দ আমি করেছি। তো এটা তোমরা নিজেদের মতো করেও চেঞ্জ করতে পারো, কিন্তু আমি মনে করি এই ফর্মুলাতে করলে তোমাদের সুবিধা হবে। তো টোটাল যদি তোমরা করো, ঠিক আছে, এই যে এতগুলো মিনিট যদি যোগ করো, দেখবে টোটাল এই দিকের এবং এই দিকের সব মিলিয়ে দেখবে একশো দশ মিনিট হচ্ছে, ঠিক আছে। তো সেই একশো দশ মিনিটে তোমাদের পুরো কোশ্চেনপত্র দেখা হয়ে গেল। নেক্সট যে তিরিশ মিনিট রয়েছে, নেক্সট তিরিশ মিনিট দেড়শো নম্বরের পরীক্ষার মানে দেড়শো মিনিটের পরীক্ষা, দেড়শো মিনিটের মধ্যে একশো দশ মিনিট ধরে তোমরা কোশ্চেনের অ্যান্সারগুলো করলে। নেক্সট যে তিরিশ মিনিট, সেই তিরিশ মিনিট ধরে তোমরা কি করবে, ওএমআর ফিল আপ করবে। অর্থাৎ অ্যান্সারগুলো তো কোশ্চেন করে ফেলেছো এবং সেগুলো দেখে দেখে এবারে ওএমআরগুলো ফিল আপ করো। তাহলে কি একশো দশ প্লাস তিরিশ, একশো চল্লিশ মিনিট চলে গেল, আর হাতে এখনও দশ মিনিট রয়েছে। তো সেই শেষের যে দশ মিনিট, সেই দেশের শেষের দশ মিনিট তোমরা কি করবে, আরও একবার প্রশ্নপত্রটা দেখবে, কোন প্রশ্নগুলো তোমরা মানে পারোনি বলে ছেড়ে দিয়েছিলে সেগুলো আরও একবার দেখার চেষ্টা করো, যদি পারো সেগুলো সঙ্গে সঙ্গে করবে এবং ওএমআর শিটে গোল করতে শুরু করবে, ঠিক আছে। তো এইভাবে টোটাল দেড়শো নম্বরের টাইম ম্যানেজমেন্টটা আমি তোমাদের দেখানোর চেষ্টা করলাম এবং নিজেদের মতো করেই এটা চেঞ্জ করতে পারো। আমি বলেছি বলে যে এইটাই তোমাদের ফলো করতে হবে সেরকমটা নয়, তোমাদের সুবিধা মতো তোমরা করার চেষ্টা করবে, কিন্তু আমার মনে হয় এই ফর্মুলাতে করলে অনেকটা টাইম ম্যানেজমেন্টটা করা যেতে পারে। এবং আরেকটা জিনিস, যে কোনো একটা কোশ্চেনের বেশি মানে পিছনে বেশি সময় দেওয়ার চেষ্টা করবে না, সেটা ছেড়ে দেবে, বেশি সময় লাগে ছেড়ে দেবে, নেক্সট কোশ্চেনে চলে যাবে। একটা কোশ্চেনের পিছনে বেশি সময় দিলে অনেক সময় টাইমটা ওয়েস্ট হয়ে যায়। নেক্সট আমরা দেখব কিভাবে একশো প্লাস বা একশো দশ নম্বরকে আমরা টার্গেট করব। নব্বই নম্বর পেলে তো আমাদের ইউআরএ কোয়ালিফাই হয়ে যাব, কিন্তু আমাদের টার্গেট থাকবে একটু বেশি। তো দেখো শিশু মনস্তত্ত্ববিদ তিরিশটা প্রশ্ন থাকে, তিরিশের মধ্যে থেকে অবশ্যই আমাদের কুড়ি নম্বর পেতে হবে। এবং দেখো বাংলা, ইংরাজি, পরিবেশ, গণিত, সেখানে যে দুটো ভাগে ভাগ থাকে পনেরো পনেরো করে, তো প্রত্যেকটা ক্ষেত্র থেকে আমরা দশ নম্বর করে তোলার চেষ্টা করব, ঠিক আছে। এবং এদিকেও প্যাডাগজি থেকেও পনেরোতে দশ, পনেরোতে দশ, পনেরোতে দশ, পনেরোতে দশ, তো টোটাল দেখো এদিকে কুড়ি এবং চল্লিশে ষাট, আর এদিকে দশ দশ করে চল্লিশ, তো দেখো একশো নম্বর হয়ে গেছে। এবং দেখবে তোমরা তো, আমিটা তো রাফ হিসাবে একশো নম্বর ধরেছি, কিন্তু এখানে হয়তো ধরো তুমি কিছু করলে, এখানে হয়তো তুমি তিরিশের মধ্যে তেইশটা হয়তো সঠিক উত্তর করলে, এখানে দশের মধ্যে হয়তো ধরো বারোটা সঠিক উত্তর করলে, এখানে দশের মধ্যে এগারোটা করলে, পরিবেশে হয়তো এগারোটা ঠিক করলে, এইভাবে যদি একটা একটা করেও যদি এগিয়ে যায়, দেখবে এটা একশো দশ প্লাস তোমাদের মানে হয়ে গেছে।
ঠিক আছে? তো এইভাবে যদি তোমরা টার্গেট করো তাহলে কিন্তু আশা করছি তোমরা একশো দশ নম্বর কিন্তু অবশ্যই অবশ্যই ঠিকঠাকভাবে করতে পারবে। এবং আরও কিছু ছোটোখাটো টিপস আমি বলে দিচ্ছি। এতদিন ধরে কোশ্চেনপত্র দেখছো বা প্র্যাকটিস করছো, দেখবে যখনই কোনো অপশানে অল অফ the above, যখনই অল অফ the above থাকে ম্যাক্সিমাম ক্ষেত্রে নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে সেটাই উত্তর হয়। এবং অপশানগুলো দেখেও বা যদি ভালো করে দেখবে বা পড়বে তখন বুঝতেই পারবে যে হ্যাঁ এই প্রশ্নের উত্তর অল অফ the above হবে। কিছু প্রশ্নে আবার থাকবে দেখবে এ অ্যান্ড সি উভয়, বি অ্যান্ড সি উভয়, সেই সব প্রশ্নের ক্ষেত্রেও চান্স রয়েছে এই রকম উভয় বা বোথ যে অ্যান্সারগুলো সেগুলো হওয়ার চান্স রয়েছে। আর একটা ট্রিক বলে দিই, সেটা যদিও অনেক সময় খাটে না কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে সেটাও খাটে, যে যে কোনো একটা অপশান দেখবে একটু বড় রকমের, চারটে option A B C D বা এক দুই তিন চার, তার মধ্যে কি ধরো একটা অপশান একটু বড় মতো লেখা রয়েছে, দেখবে অনেক ক্ষেত্রে সেই অপশানটাই উত্তর হওয়ার চান্স থাকে। তো অবশ্যই তোমরা সেই প্রশ্ন এবং অপশানগুলো ভালো করে পড়বে, প্রত্যেকটা অপশান ভালো করে পড়বে, প্রত্যেকটা প্রশ্ন ভালো করে দেখবে, প্রশ্নের মধ্যে ট্রিক থাকতে পারে, তো সেই মতো দেখে কখনো হয়তো বলা হয়েছে কোনটা নয়, ঠিক আছে, কোনটা নয়, এই নয় কথাটা হয়তো তোমরা চোখে পড়লো না, তখন হয়তো যেটা হয় সেটা উত্তর করে আসলে তখন ভুল হয়ে যাবে। তো সেইগুলো ভালো করে প্রশ্ন দেখে অপশান দেখে উত্তর করার চেষ্টা করবে। ওকে, এরপরে যেটা সবথেকে গুরুত্বপূর্ণ আরও একবার আমি বলে দিই, পরীক্ষা হলে কী কী তোমাদের নিয়ে যেতে হবে আরও একবার রিমাইন্ড করে দিই। দু copy admit card, original I D card, সেটা আধার কার্ড হতে পারে, ভোটার কার্ড হতে পারে, প্যান কার্ড হতে পারে, যে কোনো জিনিস। দু copy passport size photo, same as admit, admit কার্ডে যা দেওয়া রয়েছে সেই ফটোই তোমরা নিয়ে যাবে। ব্ল্যাক বল পেন এক্সট্রা তোমরা নিয়ে যাবে, অন্তত দু থেকে তিনটে নিয়ে যাবে, পেন যদি খারাপ হয়ে যায়। Mask due to covid protocol, covid ধীরে ধীরে আবারও বাড়ছে শোনা যাচ্ছে, তো মাস্ক তোমরা নিয়ে যেতে পারো। তারপর পরীক্ষা কেন্দ্রে দু ঘন্টা আগে অর্থাৎ সকাল দশটায় পৌঁছে যাওয়ার চেষ্টা করবে, যেটা সবথেকে গুরুত্বপূর্ণ। পরীক্ষায় হলে কিন্তু টাইমের আগে পৌঁছাতে হবে, কেননা ওই দিন কী সব গীতা পাঠ এইসব রয়েছে, তো গাড়ি ঘোড়ার সমস্যা হতে পারে, তো হাতে সময় রেখে ঠিকঠাকভাবে পৌঁছে যাওয়ার চেষ্টা করবে। তো পরীক্ষা হলে যাওয়ার এই এই ক্রাইটেরিয়া রয়েছে। ওকে, তো এই ছিল গুরুত্বপূর্ণ তোমাদের WB TET পরীক্ষার আগে একটা ভিডিও। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। তোমাদের পরীক্ষার Time Management করতে, পরীক্ষা হলে কী কী নিয়ে যেতে হবে এবং পরীক্ষাতে কী কী খেয়াল রাখা দরকার পরীক্ষা হলে O M R sheet fill up করতে, সেগুলো আশা করছি একটু হলেও হেল্প হয়েছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে আমাদের জানাও, এবং সকল প্রাইমারি টেট দু হাজার তেইশ পরীক্ষার্থীকে জানাই শুভেচ্ছা এবং শুভকামনা, সকলের সাফল্য কামনা করি। এবং আগামীকাল অ্যান্সার কি এর জন্য আমাদের চ্যানেলকে ফলো করে করো, আমাদের চ্যানেলেই তোমরা অ্যান্সার কিটা পেয়ে যাবে। এবং প্রত্যেকে আরও একবার অল the best এবং বেস্ট উইসেস। তো এখানেই শেষ করলাম। Thank you, bye.